Smart News Bangla.
Season 2 দিদি কাপ, তার উদ্বোধন হচ্ছে। আমি কমেন্ট্রি বক্সে যারা আছেন তাদেরকে আমি আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন দিদি কাপ সিজন 2 টুডে, অর্থাৎ দুদিন ডে নাইট নকআউট ক্রিকেট প্রতিযোগিতার শুভ উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির জন্মদিনকে স্মরণীয় করে রাখতে দিদির জন্মদিনে কাঁথিবাসীকে উপহার স্বরূপ দ্বিতীয় বর্ষের দিদি কাপের শুভ উদ্বোধন করলেন শুক্রবার। ইন্দিরা ক্লাবের ব্যবস্থাপনা কাঁথি পুরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রকাশ গিরির উদ্যোগে আয়োজিত দুই দিবসীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের শুক্রবার হলো শুভ উদ্বোধন। উদ্বোধন করলেন রাজ্যের কারাগার মন্ত্রী অখিল গিরি, জেলা সংখ্যালঘু জেলার সভাপতি শেখ আনারুদ্দিন। দিদির ছবি সম্মিলিত কেক কেটে বেলুন উড়িয়ে শুভারম্ভ হয় এই টুর্নামেন্টের। এই টুর্নামেন্টের সদস্য ট্রফি সহ প্রথম পুরস্কার রয়েছে 3 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে 2 লক্ষ টাকা। দিদি কাপ, এই দিদি কাপ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে দিদি কাপ শুরু হলো কাঁথিতে।
করি আর অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিন, আমরা সেই জন্মদিন এখান থেকেই কেক কেটে আমরা ডে নাইট cricket টুর্নামেন্টের আয়োজন করে থাকি।
হ্যালো হ্যালো, বাড়াও, আরো বাড়াও। হ্যালো শেখ, হ্যালো, ফিডব্যাকটা বাড়াও, অনেক বাড়বে, অনেক অনেক। ADM construction Angel Kolkata NS boys আজকে একেবারে প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ গ্রুপের আজকে আবার বলে রাখি চারটি গ্রুপে কিন্তু ভাগ করা হয়েছে।
তাই 2024 আজকের মাননীয় মুখ্যমন্ত্রী দিদির জন্মদিনে দিদি আমাদের প্রত্যেকেরই জন্মদিনে উনি শুভেচ্ছা জানান চিঠি লিখে।
আমি ভলান্টিয়ারদের বলবো একটু আমাদের এই জলের গুলো এখানে বাইরে কয়েকটা পেটি রেখে দাও, জলের পেটি কয়েকটা।
আমরাও দিদিকে প্রণাম জানাচ্ছি তার জন্মদিনে। আগামী দিনে যেন আরো বেশি করে বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর
হ্যালো শেখ, হ্যালো, আরো বাড়বে, আরো বাড়বে।
অনুপ্রেরণায় আরো বেশি করে তারা যেন ভালো করে সুস্থ জীবন যাপন করতে পারে, ভালো থাকে, তার জন্য দিদিকে যে বাংলার মানুষকে তিনি অত্যন্ত সুন্দরভাবে রেখেছেন, তার জন্মদিন পালনে আমরা day night cricket টুর্নামেন্টের আয়োজন।
চেক, হ্যালো, শুধু মনিটরটা বাড়াও। হ্যালো চেক, check check, hello hello check, hello hello check, hello.
Hello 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 hello.
প্রহর বলছে আজকে সমস্ত মাঠের
কি বলবেন?
না, আমাদের কাঁথি দিদি কাপ এবছর সিজন 2 দ্বিতীয় বছরে পদার্পণ করলো।
দর্শক, কারণ যেভাবে আড়ম্বরের সাথে এই টুর্নামেন্টের শুভ সূচনা হয়ে গেল, সবেমাত্র দ্বিতীয় সিজন, তবে কখনোই মনে হচ্ছে না তাদের দ্বিতীয় সিজনে এই টুর্নামেন্ট আয়োজিত হয়েছে।
আর যার নামাঙ্কিত এই টুর্নামেন্ট বাংলার নবরূপকার, বাংলার মানুষের যিনি সর্বক্ষণের পাহারাদার, সেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামাঙ্কিত এই টুর্নামেন্ট।
কাঁথি দিদি কাপ মুখ্য উপদেষ্টা সুপ্রকাশ গিরি আয়োজনে ক্লাব এঞ্জেরা, তারা প্রিয় ক্লাব এঞ্জেলার আয়োজনে এবার দ্বিতীয় সিজনে 16টি দলকে নিয়ে দুদিনের ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট।
আর আজকে একটি বিশেষ দিন, আমাদের প্রত্যেকের কাছে একটু আনন্দের দিন, যে আমরা যাকে দেখে সারা বছর এই বাংলার মানুষের কথা যিনি সবসময় ভাবেন, যিনি বাংলার উন্নয়নকে এগিয়ে নিয়ে চলেছেন, যিনি বাংলাকে বিশ্বর মানচিত্রে পৌঁছে দিয়েছেন, সেই প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে জন্মদিন।
দিন রাতে ক্রিকেটের উন্মাদনা, দিন রাতে ক্রিকেটের আবহ আস্তে আস্তে চলতে শুরু করেছে। ম্যাচ অফিসিয়াল এই ম্যাচে যারা আছেন, পুরো যে আম্পায়ারিং প্যানেলটা রয়েছে সুদীপ্ত ঘোষ, জয়দীপ দাস, প্রসেনজিৎ দত্ত, পিনাকি পন্ডা, ইন্দ্রজিৎ পট্টনায়ক,
তার জন্মদিনকে কেন্দ্র করে আমাদের যেমন আনন্দ উচ্ছ্বাস, ঠিক তেমনইভাবে আমাদের এই জেলা ক্রীড়াপ্রেমী জেলা।
যারা এই টুর্নামেন্টের match.
Smart News Bangla. Smart News Bangla.